الحمد لله رب العالمين والعاقبة للمتقين الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. প্রিয় Kaal Chakra 24 ইসলামিক লেকচারের এই অনুষ্ঠান সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিনিয়ত এই প্রোগ্রামটি উপভোগ করার জন্য আপনাদের প্রত্যেকের প্রতি আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, পবিত্র জুমা রজনী, এই জুমার উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল জুমআ নামে একটি সূরাও অবতীর্ণ করেছেন। আগামী দিন মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত অত্যন্ত বরকত এবং ফজিলতপূর্ণ দিন, অত্যন্ত গুরুত্ব ও তাৎপর্য বহন করে এই জুমার দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে যারা নিজের জীবনের একমাত্র জীবন ব্যবস্থা হিসাবে যারা গ্রহণ করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে যারা করণীয় হিসাবে যারা মেনে নিয়েছে, সেই ইমানদার মুসলমানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল জুমআর মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন, আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার সকল যারা তোমরা ঈমান অর্জন করেছো, ইযা নুদিয়া লিস-সালাহ, যখন তোমাদেরকে জুমার জন্য আহ্বান করা হয়, মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার সালাতের জন্য তোমাদেরকে আহ্বান করা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা ধাবিত হও, তোমরা এগিয়ে যাও, তোমরা দৌড়িয়ে যাও, ঝাঁপিয়ে পড়ো যিকরিল্লাহ, আল্লাহ তাআলা জিকিরের জন্য, মিন ইয়াউমিল জুমআ, জুমার মাধ্যমে অনেক ইমানদার একত্রিত হওয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জামাতবদ্ধভাবে, দলবদ্ধভাবে আল্লাহর আরাধনায়, ওয়াজারুল বাই, তোমরা বেচা কিনা বন্ধ করো, যালিকুম খায়রুল লাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমাদের জন্য এখানে কল্যাণ রয়েছে, বরকত রয়েছে, মঙ্গল রয়েছে, ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি তা উপলব্ধি করতে পারো। প্রিয় বন্ধুগণ, এ বিষয়টি আমরা সচরাচর জুমার ফজিলত আমরা শুনে থাকি। এই জুমার দিনকে মুসলমানদের জন্য ঈদের দিনও বলা হয়ে থাকে। এই জুমার অসংখ্য ফজিলত যা আপনারাও জানেন। প্রতিদিন আল্লাহ রাব্বুল ইজ্জতকে যেভাবে ডাকার কথা ছিল, আল্লাহর গোলামি দাসত্ব যেভাবে প্রতিনিয়ত 24 ঘন্টা করার কথা ছিল, সারা সপ্তাহব্যাপী বান্দার এই ইবাদত বন্দেগীর মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি রয়েছে। অনেক ইমানদারকে একত্রিত হওয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো ব্যক্তির বরকতে এই জুমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অফারের মতো দিয়ে একটি সুযোগ করে দিয়ে ইমানদার সকল গুনাহ থেকে যেন সারা সপ্তাহের সকল গুনাহ থেকে যেন মাফি নিতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সুযোগ করে দিয়েছে। জুমার সুযোগকে হারানো, এই জুমার সুযোগকে হাতছাড়া করা, এই জুমার সুযোগ থেকে বঞ্চিত হওয়া কোনোভাবেই একজন প্রকৃত ইমানদার, একজন জ্ঞানী কাজ হতে পারে না। আসলে যারা উপলব্ধি করতে পারে, যারা অনুধাবন করতে পারে, তারা হচ্ছে ইমানদার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আপনি যদি ইমানদার হয়ে থাকেন, ইমান যদি অর্জন করে থাকেন, ইমান মানে শুধু বিশ্বাস নয়, ইমান মানে বিশ্বাসের মাধ্যমে তাওহীদ এবং রেসালতের বিষয়ে পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন করা হচ্ছে পরিপূর্ণ ইমানদার। জুমার উদ্দেশ্যে যারা প্রস্তুতি গ্রহণ করবে, জুমা সালাতকে যারা সম্মান করতে গিয়ে বেচা কিনা বন্ধ করে দেবে, এরাই হচ্ছে প্রকৃতপক্ষে ইমানদার। হতে পারে যে আগামী জুমার আগে আপনার আমার মৃত্যু হতে পারে, আমার আপনার সংসারিক একটা অঘটন ঘটতে পারে, বিপদ আসতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার মধ্যে যে বরকত রেখেছেন, আমরা যদি জুমাকে অবহেলা না করে যথাযথভাবে যদি জুমাকে আমরা মর্যাদা যদি রক্ষা করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি বলেছেন, প্রকৃতপক্ষে তুমি যদি জ্ঞান রাখো, জুমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত নিহিত রেখেছে। এক প্রকারের মানুষ চালাক কিন্তু অভিশপ্ত কপাল পোড়া। এক প্রকারের মানুষ হচ্ছে জুমাতে তারা আগে আগে যাবে, মসজিদের কোণে বসে থাকে, পিলারের পাশে বসে থাকে, দেওয়ালের কাছে বসে থাকে, তা সে সামনের কাতারে মুসল্লি হতে পারে না। এরকম কিছু চালাক মানুষ আছে যারা কপাল পোড়া। আরেক প্রকারের মানুষ আছে প্রবেশ করবে সবার পেছনে, কিন্তু মানুষকে ডিঙ্গিয়ে সে সামনের কাতারে যাওয়ার চেষ্টা করবে, মরতে যাবে, মানুষদেরকে ডিঙ্গিয়ে থাকবে। এই মানুষগুলো হচ্ছে অভিশপ্ত কপাল পোড়া চালাক। আরেক প্রকারের মানুষ হচ্ছে যারা জুমার দিন জুমার উদ্দেশ্যে আগে আগে গোসল করে, উত্তম পরিধান, উত্তম জামা কাপড় পরিধান করে, খুশবু ব্যবহার করে সবার আগে জুমার মধ্যে অংশগ্রহণ করবে, সামনের কাতারে বসবে এবং ইমামের আশেপাশে থেকে সলাত আদায় করে ওই ব্যক্তি পরবর্তী জুমা পর্যন্ত এবং আরও অতিরিক্ত 3 দিন পর্যন্ত তার সকল গুনাহগুলো আল্লাহর দরবার থেকে ক্ষমা নিবে। জুমার ফরজ আদায় করে, সুন্নত নফলগুলো আদায় করে, সকল সলাত আদায় করে আপনি সবার পেছনে বের হবেন, এই গুণের মুসল্লি হতে চান। প্রিয় বন্ধুগণ, শুধুমাত্র দুরাকাত জুমা সলাত আদায় করে বাড়ি ফিরবেন না, জুমার প্রবেশ করবেন সবার আগে। দখলাল মসজিদ দুরাকাত, তাহিয়াতুল ওযু দুরাকাত, 4 রাকাত জুমার আগের সুন্নত এবং দুরাকাত ফরজ আদায় করে, 4 রাকাত আমার পরে সুন্নত, 2 রাকাত সুন্নত আদায় করে এবং 2 রাকাত নফল আদায় করে সবার পেছনে বরকত নিয়ে জুমা থেকে বাড়ির উঠার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জুমাকে যত্ন করার জন্য সকাল থেকে প্রস্তুতি গ্রহণ করা, জুমার বরকত মঙ্গল হাসিলের জন্য তৌফিক দান করে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। অন্য সময় অন্য কোনো নিয়ামতের খুশখবর নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।